প্রথমে ধন্যবাদ জানাই সকল পাঠকদের যারা ভোটের মাধ্যমে আমাকে দ্বিতীয়বার পাঠকদের ভোটে সেরা খেলোয়াড় নির্বাচিত করেছেন।
কখনো চিন্তাই করিনি যে ও বলবে আমাকে নিতে এই ওর এই পুরস্কারটা, মানে যাই হোক, এটাই সাকিব।
পাঠকের ভোটে প্রথম আলো দুই হাজার বাইশ সালের সেরা খেলোয়াড় হয়েছেন সাকিব আল হাসান, কিন্তু তিনি তো ইউএসএতে। এখন সাকিব নিজেই দিয়েছেন সমাধান। আয়োজকদের জানিয়েছেন তার পুরস্কার যাতে দেয়া হয় নাজমুল হাসান পাপনের হাতে।
তা আমার কথা বলেন, উনি রাজি হলেন। তা আমি ভয়ে ভয়ে বলছি, যদি পাপন ভাই রাজি হন তাহলে সাকিবের পুরস্কারটা আমি ওনার হাতে তুলে দিই, পরে কোনো এক সময় পৌঁছে দেওয়া যাবে। পাপন ভাই কি রাজি? পাপন ভাই, সাকিব বলছে আপনাকে পুরস্কার দিতে নেবেন? উনি খুব ভালো মানুষ।
কি আর করার, সাকিবের আবেদন। মঞ্চে তাই সাকিবের পুরস্কার নিতে নাজমুল হাসান পাপন। সাকিবকে নিয়ে জানিয়েছেন নিজের অনুভূতিও।
আমি দিলাম, আমি ওকে এটাও বলছি যে টাকাটা কিন্তু আমি দেবো, রাজি হয়েছে। আমার এটা
সাকিব তো আমি সবসময় বলি আনপ্রেডিক্টেবল, এবং যেহেতু আনপ্রেডিক্টেবল, এই যে আজকের এই ঘটনা এটাও আনপ্রেডিক্টেবল। কখনো চিন্তাই করিনি যে ও বলবে আমাকে নিতে এই ওর এই পুরস্কারটা, মানে যাই হোক, এটাই সাকিব। একটু আগে মেরাজ একটা কথা বলছিল, ওকে দেখে আমি প্রথমে মেরাজকে জিজ্ঞেস করলাম, এই তুমি এখানে কি করো, মানে তোমার তো এখানে কোনো পুরস্কার পাওয়ার কথা না। লিটনকেও বলবো ভাবছিলাম, সাথে সাথে তখন সাকিব মেরাজ আমাকে বললো না এটা দুই হাজার বাইশ। ও মানে আসলে আমাদের যেটা হয়, একটু পিছনে হলেই ভুলে যাই আমরা, সবসময় রিসেন্টটাই মনে, লাস্ট যেটা হয়েছে সেটাই আমরা সবচেয়ে বেশি মনে রাখি। তো তখন আমার সাথে সাথে মনে পড়লো আসলে তো ইংল্যান্ড ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন যখন, তখন তাদের সাথে তিন শূন্যতে আমরা T twenty world cup champion, তাদের সাথে জিতলাম আমরা বাংলাদেশে তিন শূন্যতে। ভারতের সাথে আবার আট বছর আগে এসেছিল, তখন একবার, আট বছর পরে আবার জিতলাম, এবং কি পারফরমেন্সটাই না করেছিল মেহেদী হাসান মিরাজ এন্ড ওরা। সো যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো যে পুরস্কারটা বিশ্বকাপের পরে দিলে একটু ভালো হতো। হ্যাঁ, বিশ্বকাপের পরে অনুষ্ঠানটা করলে একটু ভালো হতো।
সাকিব পাপনকে বলবেন পুরস্কার নিতে, সেটা বিসিবি সভাপতি নিজেও যেমন ভাবেননি, ঠিক তেমনি অনুষ্ঠানের মাঝপথেই হঠাৎ সাকিবের ভিডিও বার্তা এসে পৌঁছবে আয়োজকদের নিকট, তা ভাবেননি উপস্থিত কেউই।
আশা করি সবাই ভালো আছেন। প্রথমে ধন্যবাদ জানাই সকল পাঠকদের যারা ভোটের মাধ্যমে আমাকে দ্বিতীয়বার পাঠকদের ভোটে সেরা খেলোয়াড় নির্বাচিত করেছেন। আমি সবসময় বলি এটা আমার জন্য স্পেশাল, কারণ এটা পাঠকদের ভোটে নির্বাচিত হয়। আপনাদের সবাইকে বা ধন্যবাদ জানাচ্ছি যারা ভোট প্রদান করেছেন আমাকে। সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে আয়োজিত হচ্ছে। আসসালামু আলাইকুম।
পাপনের মতোই বলতে হয়, সাকিব সত্যিই আনপ্রেডিক্টেবল। উৎস মাহমুদ, অলরাউন্ডার।